ssc যদি পুকুর হয় তাহলে চাকরি হবে মাছ। বৃহস্পতিবার ঠাট্টার ছলে এমনই বিতর্ক উস্কে দিলেন বিচারপতি। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান নির্বাচনের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। পশ্চিমাঞ্চল রিজিয়নের স্কুল সার্ভিস কমিশনের বেআইনি নিয়োগ সংক্রান্ত একটা মামলায় বিচারপতি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিয়োগ কিভাবে হয় তা জানতে চান বিচারপতি। রাজ্যের মনোনীত প্রার্থীকেই চেয়ারম্যান করা হয় বলে জানান কমিশনের আইনজীবী। বিচারপতির মন্তব্য, পুকুরে মাছ আছে, যেমন খুশি যার যা পছন্দ অনুযায়ী মাছ তুললেই হলো। slst পরীক্ষায় না বসেই স্থায়ী শিক্ষকের চাকরি। মুর্শিদাবাদের গোথা নিয়োগ দুর্নীতির পর সিআইডি তদন্তে বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরেও একই অভিযোগ আসছে। বাঁকুড়ার ভাটুরা শ্রী দুর্গা বিদ্যায়তন হাই স্কুলে স্থায়ী শিক্ষকের চাকরিতে নিযুক্ত হয়েছেন জেসমিন খাতুন। 2019 সালে স্থায়ী শিক্ষক পদে নিযুক্ত হওয়ার সময় জেসমিনের স্বামী শেখ সিরাজ উদ্দিন ছিলেন সংশ্লিষ্ট আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। জেসমিনের নিয়োগের সুপারিশ করেছিলেন রাজ্য স্কুল সার্ভিস কমিশনের তৎকালীন চেয়ারম্যান সৌমিত্র সরকারও। মামলাকারী আইনজীবীর কাছে এই অভিযোগ পেয়েই কোন সার্ভিস কমিশনের চেয়ারম্যান নিয়োগ কিভাবে হয় তা জানতে চান বিচারপতি। প্রয়োজনের তৎকালীন স্কুল সার্ভিস কমিশনের সে চেয়ারম্যান সিদ্ধার্থ সরকারকে জিজ্ঞাসাবাদ করবে সিআইডি, জানিয়ে দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের করমচাঁদ হাই স্কুলে একইভাবে স্থায়ী শিক্ষকের চাকরিতে নিযুক্ত হন প্যারা টিচার শুভেন্দু হাটুয়া। দুজনের কেউই 2016 slst পরীক্ষায় বসেননি। অভিযুক্ত জেসমিন খাতুনের স্বামী শেখ সিরাজউদ্দিন পশ্চিমাঞ্চল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থাকায় তার পদে থাকা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। শুভেন্দু হাটুয়া এবং জেসমিন খাতুন দুজনকেই মামলায় যুক্ত করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে এই মামলায় গঠিত সিআইডি সিটকে পূর্ণাঙ্গ তদন্তের রিপোর্ট পেশ করতে নির্দেশ দেন বিচারপতি। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে বিচারপতি বলেন, পশ্চিমাঞ্চল স্কুল সার্ভিস কমিশনের উপরে কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা উচিত, না হলে এই ধরনের দুর্নীতি সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যাবে না। দর্শক, দুর্নীতি যে ভরপুর হয়েছে বোঝাই যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ssc সেটা স্বীকারও করেছে। আপনি কি বলবেন এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নজর রাখুন Smart duniya র পর্দায়।